দিতে বাজে দশটা আট, আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগছে। রুদ্র যদি এখনো টিউশন থেকে ফিরে আসতে পারেনি এখনো, বৃষ্টিটা যখন শুরু হয়ে গেল তাহলে বৃষ্টি কমলেই আসবে। এই যে দেখো বৃষ্টিটা সবে মাটি ভেজা শুরু হয়েছে। সব ভিজা জামা কাপড়গুলো ঘরে মেললাম, রান্নাটাও এখনো বসাতে পারিনি, বসাবো।
তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি দেখলাম, যা দেখা দেখা হলো। এবার চলো রান্নাটা বসিয়ে দিই, বেলাটা অনেকটা হয়ে যাচ্ছে, যেহেতু রুদ্রর স্কুল এখন বন্ধ আছে বলতে পারো। তো আমি যেখানে সাড়ে নটায় রান্না বসাই সেখানে একটু টাইমটা একটু লেট করছি। তো যাই হোক চলো ভালো করে আগে চাল টাল ধুয়ে এদিকে ভাতটা বসিয়ে দিই। আর এদিকে দেখো ডাল সেদ্ধ করা হয়ে গেছে, এবার ডালের ফোড়নটাও দিয়ে নিলাম, ডালের ফোড়নটা দিয়ে দিলাম। এবার চলো রুদ্র আসার সময় হয়ে আসলো, যেহেতু এখন বৃষ্টিটা কমে গেছে। এই যে দেখো রুদ্র এসে গেছে, সাইকেল নিয়ে রুদ্র এসে হাজির। তো বৃষ্টি যেরকমই হোক না কেন গরম ভাবটা কমছে না, কেমন একটা ভাবসা গরম। তো যাই হোক গরম হোক আর যাই হোক, রান্নাবান্না যেমন করতে হবে খেতেও হবে। তো অনেক দিন আগে এইটা আমাদের আর একটা আর একটা গাছ আছে, যেটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, এঁচোড়। সেই গাছটা এঁচোড় কাটা হয়েছিল, সেটা কয়েকদিন ফ্রিজে রাখা হয়েছিল বলতে প্রচণ্ড কয়েকদিন গরম দিল। তো আজকে ভাবলাম যেহেতু সকালে একটু বৃষ্টি হলো, গরমের পরিমাণ অন্য দিনের তুলনায় তুলনামূলকভাবে একটু কম, তাই ভাবছি আজকে একটু এঁচোড়টা রান্না করে ফেলি, যেহেতু কাটা আছে আর কতদিন বা ফ্রিজে রাখা যাবে। তো তার জন্য আমি এঁচোড়টা করছি। আর এই যে দেখো ওর জন্য প্রথমে একটু সেদ্ধ করে নিলাম, সেদ্ধ করে নিয়ে এবার আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় স্বাভাবিক নুন হলুদ পরিমাণ মতো দিতে হবে, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছ কটাও বাছা হয়ে গেছে দেখো, তো চিংড়ি মাছ কটা বাছা হয়ে গেছে, এর মধ্যে নুন হলুদ মেখে ভেজে নেব। চলো এর মধ্যে নুনটা দিয়ে নিয়েছি, হলুদটাও দিয়ে নিলাম, আর এই যে ভালো করে মেখে নিচ্ছি। বলতে পারো কদিন রাখা হলেও চিংড়ি মাছটাও আনা হয়েছিল না, সেটাও একটা ইস্যু হতে পারে। তো যাই হোক সেটাও আনা হলো, সেটা ছাড়া ভালো লাগছিল না খেতে। তো এই যে চিংড়ি মাছ কটা হালকা করে ভেজে নিলাম, খুব একটা বেশি ভাজলাম না, তাহলে না শক্ত শক্ত ভাব হয়ে যায়, একটু হালকা ভাজলাম যাতে একটু নরম ভাবটা থাকে। আর এই যে আমি আমি তো জানোই, আমার রেগুলার যারা ভিডিও দেখো তারা জানো যে আমার মিক্সি বাটি আমি ইউজ খুব একটা করি না, আগে তো খারাপ হয়েছিল, পরে ঠিক করা হয়েছে, কিন্তু আমি পাটায় বেটে রান্না মশলাটাই বেশি পছন্দ করি। তো পাটায় আমি সব মশলা রেডি করে নিয়েছি, মশলাটাকে কষাতেও নিচ্ছি। দেখো জলটা, মশলার তেলটা ছেড়ে ফেললেই আমি এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেবো, ভাজা এঁচোড়গুলো অবশ্যই। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলা দিয়ে আরও কষাতে থাকবো। রান্না যত কষানো হবে তত হবে স্বাদের, কথাতেই আছে, তাই তো? তো চলো মশলা দিয়ে ভালো করে কষাতে কষাতে আমার রান্না হয়ে যাবে। এই দেখো রান্না হয়ে খেতে বসে গেছি, খুব সুন্দর হয়েছে এঁচোড় রান্নাটা। তো বন্ধুরা অবশ্যই তোমরা বলবে আমার এই ভিডিওটি কেমন লাগছে, তোমাদের মূল্যবান মন্তব্য কিন্তু সত্যি এনকারেজ করে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো চলো, সেই যে বৃষ্টির কথা বলে দেখিয়েছিলাম তোমাদের, তখন তো তুলনামূলকভাবে খুব একটা বেশি হয়নি, হয়েছে কখন আবার সন্ধ্যাবেলাতে। এই যে দেখো সন্ধ্যাবেলাতে বৃষ্টি কেমন হচ্ছে, এই সবে সন্ধ্যা, দেখো সন্ধ্যা দিয়েছি সবে, সন্ধ্যা দেওয়ার সাথে সাথেই দেখছি কী হারে মুষলধারে বৃষ্টি। যদিও বৃষ্টি সেই তুলনামূলকভাবে নয়, যতটা হওয়ার কথা ততটা হয়নি, যতটা আকাশ মেঘলা হয়েছিল ততটা হয়নি, হলে হয়তো আমার ঘরে আবার জল ঢুকে যেত। তো চলো বাইরের বৃষ্টিটা দেখছি, বাইরে ঠান্ডা হাওয়াটা সত্যিই খুব ভালো লাগছে, কিন্তু চলো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ এদিক ওদিক দিয়ে জলটা পড়ছে, জলের হ্যাঁচাটা আসছে। এবার ঘরের দিকে যাওয়া যাক। আর এই যে রুদ্র কী এনে রেখেছে দেখো, এখন বলছে মা আমাকে ম্যাগি করে দাও, ও সন্ধ্যার টিফিন এটা করবে। চলো তারপরে ওকে ম্যাগিটা করে দিয়ে নিই, রুদ্রকে ম্যাগিটা করে দেবো, আর আমিও এদিকে চাটা করে নেব। তারপরে রুদ্র পড়াশুনো তো আছেই, সন্ধ্যাবেলা টিফিনটা করে নিয়ে পড়তে বসবে। তো চলো ম্যাগিটা বসিয়ে দিয়েছি, আর ম্যাগি তো দু মিনিট লাগবে, এ যা বয়েল হতে যেটুকু সময় লাগে, কথাতেই তো আছে দু মিনিটের ম্যাগি। তো আমার দেখো ম্যাগি হয়ে গেছে, আর এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। এবার চলো আমি চা খাবো। দেখছো চায়ের পরিমাণটা একটু শুকিয়ে গেছে। এই যে আমি বলি না, আমি তো এক কাপ চা খেতে পারি না, আমি এমনিতেই অর্ধেক কাপ চা খাই, তারপর যদি একটু এদিক ওদিক হয় তো আরও একটু শুকিয়ে যায়। তো যাই হোক, রুদ্রকে ম্যাগিটা দিয়ে দিচ্ছি, আর আমি ওদিকে চাটা খেয়ে নিচ্ছি। আর এই যে বললাম, এই যেরকম একটা ওয়েদার, বাইরে বৃষ্টি, সেই সময় চা খুবই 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 ভালো লাগে, তখন কিন্তু গরম ভাবটা মনে হয় না।
তো রুদ্র খেয়ে দিয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে দেখো কি করছে।
দেখো বন্ধুরা, রুদ্রর কাজ দেখো, পড়তে বসেছে, পড়তে বসে আবার কি গোটা বিছনা জুড়ে বই খাতাতে ছড়িয়ে রেখে দিয়েছে। ব্যাস, পড়ার নাম নেই। আর এসব চলছে, ঘুম চলে নাকি? সারাদিন তো কত কাজ করে যাচ্ছিস, তার মধ্যে এই যে কি করেছে দাঁড়াও দেখাচ্ছি। দেখো জলের বোতলটা পিটাবো, ওঠ। এই যে দেখো, এই যে কি বলে এগুলাকে আমি নাম জানি না, এই জলের মধ্যে রাখলে যে ফুলে যায়, কি যেন বলে এটাকে, অরবিক্স, অরবিক্স, যাই হোক, বোতলের মধ্যে ভরে রেখে দিয়েছে, বা অনেকটা ফুলে গেছে। তো এই করে যাচ্ছে পড়তে না পড়তে বসে, মানে কথা বলবে বেশি, এমনি সময় কথা অত নেই। হাই করছিস কাকে?
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
খালি গায়ে আছিস।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ঠিক আছে, চলো।